আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি bike F Z version two, F Z version two. এই গাড়িটি একদম নতুনের মতোই গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, কোনো প্রকারের কোনো স্পট নাই, কোনো প্রকারের কোনো ঘষা নাই। বাইশের মডেল, বাইশের তৈরি সন, বাইশের হলো কেনা। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়। পাচ্ছেন দুই লক্ষ আটত্রিশ হাজার টাকার গাড়ি। আসেন আসাদ মোটরস। আমার ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। আমার ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।